আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কাছে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার প্রচুর ঠান্ডা লেগেছিল, তাই আমি ভয়েস এড করতে পারি নাই আর ভিডিও ছাড়তে পারি নাই। এই জন্য আমার কয়েকদিন যাবত আমি ভিডিও ছাড়তে পারতাছি না, ঠান্ডায় আমার গলাটা বসে গিয়েছে, এখনও ঠান্ডা আমার ভালো হয়নি পুরোপুরি, এজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ভুনা খিচুড়ি। শীতের সকালে ভুনা খিচুড়ি হলে তো সবারই মন ভালো হয়ে যায়। এর জন্য আমি প্রথমে চাউলটাকে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এর জন্য 3 কাপ চাউল নিয়ে আমি ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে তুলে আমি পানি ঝরতে দিলাম। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই হবে। এখন দিয়ে দিলাম আমি 3-4টা দারচিনি, 2টা তেজপাতা আর 4-5টা সাদা এলাচ। এটা আমি তেলের সাথে একটু নেড়ে এখন আমি একটা বাটা মশলা রেডি করে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাদাম, 2 টেবিল চামচ সরিষা আর 2টা পেঁয়াজ। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আদা বাটাও 1 টেবিল চামচ। আমি দুটাই সমান সমান দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি তেলের সাথে একটু ভালো করে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একটু ভেজে আমি দিয়ে দিলাম পানি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, 1 চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ চেরা। এগুলোকে আমি ভালোভাবে এখন তেলের সাথে কষিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। এটা আমার ঘরের তৈরি গরম মশলা। আপনারা যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে দেখে আসতে পারেন। এখন দিয়ে দিচ্ছি বাদাম আর সরিষার পেস্টটা। দিয়ে আমি আবারও এটা ভালো করে তেলের সাথে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি মুরগির মাংসটা। এটা কিন্তু ব্রয়লার মুরগি না, এটা পাকিস্তানি কক মুরগি। আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সাথে ভেজে নিব। এখন কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে যে পানিটা বের হবে আমি সেটা দিয়ে কষিয়ে নেব। যেহেতু আমার যখন চাউলটা দেব তখন তো পানি দেব, চাউলের সাথে আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে, এর জন্য আমি এক্সট্রা করে কোনো পানি দেব না। আমি এই মশলার সাথে এভাবেই কষিয়ে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দেবেন। এই খিচুড়িটা কিন্তু খেতে অসম্ভব মজা, আপনারা অবশ্যই বাসায় করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আশা করি আপনাদেরও ভালোই লাগবে, এতটাই মজা আর ঝরঝরে খিচুড়ি। ভুনা খিচুড়ি তো সবারই পছন্দ। আমার মাংসটাও কথা বলতে বলতে মাংসটাও কষানো হয়ে গেল। এখন পানিটা একদম শুকিয়ে গেছে। আমি এভাবেই করে পানিটা শুকানোর জন্য আমি কোনো পানি অ্যাড করি নাই। এখন দিয়ে দিচ্ছি চাউলটা। চাউলটা আমি পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে পানি ঝরতে দিয়েছিলাম। এখন দিয়ে মাংসের সাথে ভালোভাবে ভেজে নেব। যে আমার চাউলটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। চাউলটা যত ভালোভাবে ভাজবেন মাংসের সাথে খিচুড়িটা তত ভালো লাগবে খেতে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানিটাই দিবেন, নাহলে খিচুড়িটা নরম হয়ে যাবে। আর আমি যতটুকু চাউল দিয়ে দিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দিলাম। 3 কাপ চাউলের জন্য আমার 6 কাপ পানি লাগবে, তাই আমি 6 কাপ পানি দিয়ে দিলাম। আপনারাও পানির মাপটা একই রাখবেন, না হলে কিন্তু ঝরঝরে হবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব, না হলে তলা নিচে পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না।
আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে খিচুড়িটা। আর আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবাই বাসায় বানিয়ে আমাকে জানাবেন।